হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পাওয়ারফুল একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে ডাকবে এবং নারী নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর কাপড়ের দ্বারাই খুব সহজেই আপনি নিজের ইচ্ছে মতো যে কোনো নারীকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছে মতো যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন। এই নকশাটি আর এই কাপড়ের দ্বারাই কীভাবে কী করলে আমার ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন।